একদম হান্ড্রেড পার্সেন্ট সুপার ইনটেক।
চমৎকার, বাহ, এটার ডিজাইনটা অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, অনেক কালার, কালারের শেষ নেই ভাই।
তোরা দেখেন ক্রাশ কালার, মানে সবার পছন্দের কালার একটা কালো, একদম ট্রাউজারের মতো এগুলা।
হ্যাঁ, ব্ল্যাক দেখছেন, একদম ট্রাউজারের মতো মনে হচ্ছে না এখন। আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত আমি সাইজ দিতে পারবো।
আঠাইশ থেকে চৌত্রিশ।
ফেব্রিক্সগুলো কিন্তু অনেক সুন্দর ফেব্রিক্স, পিছনে কিন্তু পকেট আছে, সামনে চেনও আছে, ড্রপ শোল্ডার শার্ট।
পকেট আছে। ভাই গরম লাগে না এগুলা?
না ভাইয়া, হ্যাঁ এটা হচ্ছে ধুতি কাপড় স্টাইলের।
দুই কাপড়।
এই যে দেখছেন ডিজিটাল প্রিন্ট কিন্তু, হ্যাঁ সবগুলাই কিউবেন গলা।
হ্যাঁ, প্রত্যেকটা কিউবান কালার শার্ট।
দেখেন এই কালারটাও কিন্তু সুন্দর হচ্ছে প্যান্টের, কিন্তু খুব সুন্দর অনেক, পরলে পরলে খুব সুন্দর লাগবে।
হ্যাঁ একদম ইন কালারটা দেখেন,
সামনে শীত আসতেছে, পরলে ভালোই লাগবে।
হ্যাঁ
এটার পকেটটা কিন্তু আবার অন্য স্টাইলের, এটাও সুন্দর কালার কিন্তু ভাইয়া, হ্যাঁ বিস্কিট কালার।
একদম মাখন কালেকশন।
চকে পকেটটাও কিন্তু ক্রস, একদম জিন্স পকেটের মতো।
আচ্ছা
কালারের শেষ নেই, অনেকগুলা কালার, এক এক রকম ফিল দিবে।
ভাই এটা রুমে, হ্যাঁ হ্যাঁ জগার্স ডাবা চেক।
এটা কালারটা দেখছেন অলিভ কালার, মনে হচ্ছে এটা ফর্মাল প্যান্ট, কিন্তু এটা কিন্তু জগার্স, দাবা ঘর, হ্যাঁ দাবা চেক।
হ্যাঁ এই যে ডিজাইনগুলো দেখেন, স্টিচ, ফুল স্টিচ দেখেন, ফুল।
এটা আবার অন্য স্টাইল। হ্যাঁ পকেটটা দেখছেন শাকিল ভাই, কাপড়টা দেখছেন স্টিচ, হ্যাঁ ফুল ফুল।
এটা তো পুরাই Formal pant.
এটা দেখছেন এটা ফর্মাল প্যান্ট। হ্যাঁ এই একটা, জি হ্যাঁ কাপড়গুলো খুব সুন্দর, রঙের জন্য গ্যারান্টি।
আচ্ছা এখানে প্রচুর কালার আছে দেখেন। এই শার্টটা কিন্তু খুব ভালো লাগতেছে ভাই।
কিছু ফর্মাল প্যান্ট দেখাই, ডুগি কাপড়ের, হ্যাঁ অলিভ, অনেক কালার, কালারের শেষ নাই।
আচ্ছা এই যে ফর্মাল প্যান্ট আছে অলিভ কালারের ভিতরে, নেভি ব্লু, এই যে হ্যাঁ এটা থ্রি ডি প্রিন্টের ভিতরে দেখেন, গ্লে
হ্যাঁ নেভি ব্লু, এটাও খুব সুন্দর। হ্যাঁ থ্রি ডি প্রিন্টের মধ্যে, জি। হাফ প্যান্ট লাগে, হাফ প্যান্টের অভাব নেই। এই যে এই শর্ট প্যান্টটা খুব সুন্দর, এটা খুব ভালো।
হ্যাঁ স্ট্রাইপের ভিতরে একটু কালারফুল।
হ্যাঁ অনেক কালার হবে, কালারের সমস্যা নেই।
দর্শক যেমনটা বলছিলাম আজকে চলে আসছি একদমই নতুন একটি শপে, আর যেখান থেকে পাচ্ছেন বর্তমান সময়ে সব থেকে ডিমান্ডেবল প্রোডাক্ট, এটা হচ্ছে mobile joggers, cargo pant, joggers pant, তার পাশাপাশি কিন্তু ভাইরাল যে কিউবেন কলার শার্টগুলো আছে একদমই রিজনেবল প্রাইসের ভিতরে। তো আমার সামনে কিন্তু আছে বড় ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। যেহেতু আপনাদের নতুন শপে চলে আসছি, দর্শকদের জন্য এবার কি কি কালেকশন নিয়ে আসছেন?
আমরা দর্শকদের জন্য সব কিছু নিয়ে আসছি, মোবাইল প্যান্ট থেকে শুরু করে ড্রপ শোল্ডার শার্ট থেকে শুরু করে জগার্স, হাফ প্যান্ট, শার্ট, সব আলহামদুলিল্লাহ সব কিছু নিয়ে আসছি।
আচ্ছা সবকিছু আছে, এভরিথিং, মানে যা কিছু দরকার।
হ্যাঁ একটা দোকানে সব কিছু পাবেন।
ওকে, চমৎকার চমৎকার কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ জি, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, রাইয়ান পয়েন্ট, একশো সাতষট্টি নাম্বার দোকান।
আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলে দেন তো। আচ্ছা আমরা শুরুতে কোন কালেকশনগুলো দেখবো?
যা হ্যাঁ আমরা প্রথমে শুরু করব জগার্স। আসলে যে অনেক কালেকশন কি দিয়ে যে শুরু করবো, প্রথম শুরু করি জগার্স মোবাইল প্যান্ট দিয়ে।
আচ্ছা এগুলো প্রত্যেকটাই ওয়ান বাই ওয়ান পলি করা থাকে।
হ্যাঁ ওয়ান বাই ওয়ান পলি করা, ইনটেক, একদম হান্ড্রেড পার্সেন্ট সুপার ইনটেক, ঠিক আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট সুপার ইনটেক, দেখতে পারেন।
চমৎকার, বাহ, সম্পূর্ণ গার্মেন্টস এর প্রোডাক্ট এগুলা। ওকে, সাইজগুলো কয়টা হবে এগুলো?
হুম সাইজ হবে আপনার আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত, আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত।
আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত।
হ্যাঁ আমরা এগুলা বিক্রি করি হচ্ছে আটশো পঞ্চাশ টাকা।
আজকের জন্য কত থাকবে প্রাইস? আচ্ছা
আপনার ভিডিওর জন্য শুধু থাকবে অনলি ফাইভ হান্ড্রেড টাকা, শুধু পাঁচশো টাকা।
পাঁচশো, মাত্র পাঁচশো টাকা এরকম মোবাইল প্যান্ট।
জি, মোবাইল প্যান্ট জগার্স পাঁচশো টাকা, মোবাইল জগার প্যান্ট পাঁচশো টাকা।
চমৎকার চমৎকার, এগুলো তো সারা বাংলাদেশে নিতে পারবে।
সারা বাংলাদেশে ঢাকার চৌষট্টি জেলায় যে কোনো জেলায় আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে,
অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাকে আগে পেমেন্ট করতে হবে, বাকি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আপনি টাকা দিয়ে দিবেন।
দাম পড়বে পাঁচশো।
অনলি পাঁচশো টাকা। জি,
ওকে, আমরা সবগুলো প্রোডাক্ট আস্তে আস্তে দেখবো। আর
এটা কিন্তু ভাইয়া কোনো ফ্রেশ ছিঁড়া ফাটা গার্মেন্টসের এরকম না, এটা ওয়ান বাই ওয়ান পলি করা, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
পলি করা থাকে একদম সম্পূর্ণ কিউসি করা এগুলা।
হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা। হ্যাঁ, দেখতেও খুব সুন্দর।
ওকে, দাম পড়বে পাঁচশো করে। হ্যাঁ, ওকে, Five hundred করে এগুলা যেটাই।
হ্যাঁ, পাঁচশো টাকা, only five hundred. আর মোবাইল প্যান্ট জগার্স, মোবাইল প্যান্টগুলো চলতেছেও অনেক। আপনি একটু সামনে এসে দেখা দেন ভাই যে হ্যাঁ অনেক সুন্দর বোঝা যাবে।
হ্যাঁ, এই যে এটা যখন পরবেন না শেপটা বোঝা যাবে আসলে। হ্যাঁ, এই যে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর।
হ্যাঁ, এখন বোঝা যাচ্ছে না, হয়তো বা ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে জানি না, কিন্তু যখন পরবেন তখন বুঝতে পারবেন।
ওকে, সাইজ অ্যাভেলেবেল হবে।
সাইজ অ্যাভেলেবেল, সাইজ অ্যাভেলেবেল, যে কোনো সাইজ দিতে পারবো, কোনো সমস্যা নাই। ফোন দিয়ে শুধু সাইজ বলে দিবেন, অর্ডার করতে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে পাঠিয়ে দিবেন। আর ডেলিভারি চার্জটা অবশ্যই আগে পাঠিয়ে দিবেন, তাইলে আমরা আপনাদের প্রোডাক্ট ইনশাল্লাহ পাঠিয়ে দিব।
আচ্ছা, দাম পড়বে পাঁচশো, যেটা চাবে ওইটাই পাবে।
জি, যেটা চাবে, যেটা চাবে। জি, এটা দেখাইছি আপনার নেভি ব্লু, অ্যাশ, নেভি ব্লু, কালো।
আচ্ছা, নেভি ব্লু।
হ্যাঁ, তিনটা কালারই হবে। আপনারা ছবি চাবেন।
হ্যাঁ, এটার ডিজাইনটা অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিজাইনটা একটু অন্যরকম।
হ্যাঁ, বাইকার স্টাইল একটু, যারা বাইক চালান।
হ্যাঁ হ্যাঁ, বাইকার। আর পকেটগুলো দেখছেন, ক্রস পকেট, কিন্তু পকেটগুলো দেখছেন।
ওকে, মানে ফোন পরার ভয় নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ফোন পরার কোনো ভয় নাই, ফোন রাখারও কোনো সমস্যা নাই। ফর্মাল প্যান্টে যেরকম ফোন রাখতে মজা, এই প্যান্টগুলোতে এরকম ফোন রাখতে সমস্যা না হবে না আপনার।
আচ্ছা, এই যে প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
অনেক কালার, অনেক কালার, অনেক কালার, কালারের শেষ নেই ভাই, অনেক কালার।
হ্যাঁ, অ্যাশ কালারের ভিতরে দেখেন। আচ্ছা, দাম পড়বে পাঁচশো করে, পাঁচশো করে।
মাত্র পাঁচশো টাকা। জি, ডেলিভারি চার্জ আলাদা। ডেলিভারি চার্জ আপনারা অবশ্যই আগে পাঠাবেন।
আচ্ছা
ডেলিভারি চার্জটা আগে পাঠালে কি হয়, আপনার অর্ডারটা পাঠাতে আমাদের কনফার্ম হয়, সুবিধা হয় এবং আমরা হান্ড্রেড পার্সেন্ট বিলিভেবল হই।
আচ্ছা, কনফার্ম করে দেয়।
কারণ হ্যাঁ, জি, জাস্ট জি জি জি,
মানে আপনাদের যে প্রোডাক্টটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনাদের ঠিকানা এবং ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট হাতে চলে যাবে, টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন বাদ বাকি টাকা।
কালোটা দেখেন না ভাই, খাই খাই করে দেখেন একদম।
হ্যাঁ ভাই, এটা তো ক্রাশ কালার, মানে সবার পছন্দের কালার একটা কালো।
হ্যাঁ, ব্ল্যাক, ইয়েস,
এই যে নিচে জগার্স দেওয়া আছে।
জি
হ্যাঁ, জগার ছাড়াও আছে, আমরা ওইগুলো দেখবো আস্তে আস্তে।
হ্যাঁ, সব আছে। আমি আস্তে আস্তে দেখাচ্ছি, সময় দিবেন, আমাদের সাথে থাকবেন। দেখেন এই কালারটাও কিন্তু সুন্দর, সুফিয়ান ভাই, কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, একদম ইনটেক প্রোডাক্ট দেখেন, সবগুলো ওয়ান বাই ওয়ান পলি করা।
হ্যাঁ, পিছনে পকেটগুলো কিন্তু ডবল পকেট হবে। হ্যাঁ হ্যাঁ, সিক্স পকেটের জগার্স।
আচ্ছা, এটা হচ্ছে সিক্স পকেটের জগার্স।
এই তো ভাইয়া ঠিক বলছে, সিক্স পকেটের জগার্স।
হ্যাঁ, এগুলো হচ্ছে সিক্স পকেটের জগার্স।
এটাও সুন্দর কালার, বিস্কিট কালার।
এইটা ভাই, এটা আমি জাস্ট এখানে দেখে পাগল হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ, দেখেন, হ্যাঁ, পরলে পরলে খুব সুন্দর লাগবে, সামনে শীত আসতেছে।
দেখেন কত চমৎকার কালারটা দেখেন,
হ্যাঁ হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো, পাঁচশো করে।
এবারকার দেখাবো আপনার নিচে জগার ছাড়া আর কি, নিচে এলাস্টিক ছাড়া একদম ফর্মাল মোবাইল প্যান্ট।
হ্যাঁ, এটা অনেকেই পছন্দ করেন না জগার্সটা, যারা প্লেন পছন্দ করেন প্লেন তাদের জন্য একদম।
হ্যাঁ, একবারে ফর্মাল, ছোট সাইজ।
তবে এটা তো একদম ছোট সাইজ।
এটা আসলে বড় সাইজ আছে আমাদের কাছে, এটা ছোট সাইজ দেওয়া হয়েছে, সমস্যা নাই ভিডিওতে।
আচ্ছা, বড় সাইজও দেওয়া যাবে।
হ্যাঁ, আটত্রিশ পর্যন্ত দেওয়া যাবে, ছত্রিশ পর্যন্ত দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আপনারা ফোন করে সাইজ বলবেন, সাইজ অ্যাভেলেবেল থাকলে আমরা বলে দিব যে সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের। হ্যাঁ, অল ওভার বাংলাদেশ।
আর অল ওভার বাংলাদেশ নিতে পারবেন।
এটা এটা চৌত্রিশ সাইজ দেখাচ্ছি আমি, এখানে সাইজ দেওয়া আছে ভাইয়া।
আচ্ছা, চৌত্রিশ।
হ্যাঁ, এটা চৌত্রিশ দেখাচ্ছি। এই যে এটা বড় সাইজ হবে ছত্রিশ পর্যন্ত, লাস্ট ছত্রিশ পর্যন্ত হবে।
এটা বড় সাইজ কত হবে? ছত্রিশ পর্যন্ত। আচ্ছা, ছত্রিশ পর্যন্ত হবে।
জি,
আর কালার কম্বিনেশন গুলো দেখেন জাস্ট।
কালার কম্বিনেশন দেখেন, হ্যাঁ যেগুলা দেখছেন সেমগুলাই।
হ্যাঁ, আবার কালার চলে যাওয়ার সম্ভাবনা নাই তো?
না না না, কালার চলে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
কারণ দর্শক পাঁচশো টাকা দিয়ে একটা প্রোডাক্ট নেবে, যদি কালার চলে যায় পরে কিন্তু আমাকে বলবে।
তাইলে আপনি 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 যা বলবেন, যত টাকা জরিমানা চান বা যত আমার প্রোডাক্ট ফ্রি চান, তত প্রোডাক্ট আপনার আমি ফ্রি দেবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, মানে কালার যাবে, একটা সময় যাবে যখন ব্যবহার করতে করতে আপনার মন উঠে যাবে।
যদি এটা কালার যায়, এক ফোঁটা কালারও যাবে না। হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু এতদিন আপনার মনও ভরে যাবে পড়তে পড়তে ইনশাল্লাহ, সমস্যা নাই, ঠিক আছে?
কেমন? <laughs> এই যে দেখেন। ওকে, দাম পড়বে পাঁচশো করে, পাঁচশো করে।
মাত্র পাঁচশো টাকা। জি, ঢাকার চৌষট্টি জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, ওকে,
অর্ডার করতে স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে পাঠিয়ে দিবেন। পলি কিন্তু দেখছেন ভাই, one by one ছিঁড়ে ছিঁড়ে খুলতে হইতেছে আমার।
one by one poly করা প্রত্যেকটা।
হ্যাঁ, এটা কোনো, হ্যাঁ এটা কোনো লটের মাল না, এটা কোনো আপনার ইয়ের না, একদম হান্ড্রেড বাই ওয়ান, একদম হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা, ফ্রেশ, একদম ফ্রেশ।
ওকে, আপনাদের কাছেও এইভাবেই যাবে। ওকে, ফ্রেশ প্রোডাক্ট একদম।
হ্যাঁ একদম ফ্রেশ।
আর প্রোডাক্ট তো আপনাদের কাছে যাবে, খুলে দেখবেন, তারপরে প্রোডাক্ট পারচেস করবেন।
জি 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 জি, এটা কালার কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, এটা এটা কিন্তু আসলে পরলে ভালোই লাগবে।
হ্যাঁ, অলিভ কালার। হ্যাঁ,
এটার পকেটটা কিন্তু আবার অন্য স্টাইলের, এটার পকেটটা ছিল এক স্টাইলের, ওইটার পকেটটা ছিল এক স্টাইলের, এটার পকেটটা কিন্তু আরেক স্টাইলের।
আচ্ছা আচ্ছা, এটা ওইটা হচ্ছে বাটন সিস্টেম, এটা হচ্ছে এলাস্টিক।
হ্যাঁ হ্যাঁ জি জি, পকেটগুলো দেখছেন, পকেটগুলো দেখছেন?
হ্যাঁ, ওকে, চমৎকার।
হ্যাঁ, পাঁচশো টাকা।
এগুলো পড়বে পাঁচশো, পাঁচশো করে,
জি না, এটা আটশো পঞ্চাশ টাকা আমরা শোরুমে বিক্রি করি, শুধু আপনার ভিডিওর জন্য দিচ্ছি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
পাঁচশো করে। ওকে, মানে ভিডিওর জন্য আপনারা পাঁচশো করে পাচ্ছেন।
জি, ভিডিওর জন্য শুধু দিচ্ছি পাঁচশো টাকা। জি জি,
এই প্যান্টগুলো দেখেন, হ্যাঁ, একদম মাখন কালেকশন, বিস্কিট কালার, জাস্ট একটা ব্ল্যাক কালার কিছু পরবেন, সুন্দর লাগবে।
হ্যাঁ এটাও সুন্দর কালার কিন্তু ভাই, হ্যাঁ বিস্কিট কালার খুব সুন্দর। হ্যাঁ পরলে ব্ল্যাক কালার পরলে কিন্তু খুব ভালো লাগবে।
আচ্ছা,
আর আর আজকে সবচেয়ে স্পেশাল জিনিস ভাই, সেটা হচ্ছে জগার্স।
সেটা জগার্স।
জি, জগার্স দেখেন,
আচ্ছা ভাই, এখন কিন্তু গরমের মধ্যে জিন্স পরতে পরতে অস্বস্তি সবাই। হ্যাঁ,
এইটার ভিতরে, এটার মধ্যে এমন এমন কিছু আছে, আপনি দেখেন, দেখাচ্ছি আমি, ভিডিও পুরো দেখতে পারবেন কিনা জানি না। এটার মধ্যে মনে হবে যে ফর্মাল প্যান্ট কিনছেন, মনে হবে জগার্স কিনছেন, মনে হবে জিন্স প্যান্ট কিনছেন, এক একবার এক এক রকম মনে হবে।
আচ্ছা, ফিল হবে।
হ্যাঁ দেখেন, দেখছেন একদম ট্রাউজারের মতো মনে হচ্ছে না এখন, কিন্তু এটা কিন্তু জগার্স।
ওকে, একদম ট্রাউজারের মতো এগুলা। স্টিচ হবে
হ্যাঁ stitch, hundred percent stitch, stitch, হ্যাঁ পুরা স্টিচ।
সম্পূর্ণ স্টিচের ভিতরে।
হ্যাঁ এটার অনেক কালার হবে, অনেক কালার দেখেন, এক দুই তিনটা চারটা, চারটা কালার হবে।
ওকে, কালার হবে কয়টা? হ্যাঁ, সাইজগুলো ভাইয়া?
এটা চৌত্রিশ পর্যন্ত সাইজ হবে, এটা চৌত্রিশ পর্যন্ত আমি সাইজ দিতে পারবো, আঠাশ থেকে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত আমি সাইজ দিতে পারবো, এক্সেল ডবল এক্সেল পর্যন্ত আমি দিতে পারবো।
আচ্ছা, চৌত্রিশ পর্যন্ত, আঠাইশ থেকে চৌত্রিশ।
হ্যাঁ এটা চারটা কালার।
আচ্ছা,
এই যে আরেকটা আছে, হ্যাঁ ওটা হচ্ছে অন্য স্টাইল।
হ্যাঁ, এটা আবার অন্য স্টাইল।
আর ফেব্রিক্সগুলা আসেন সামনে আসেন, ফেব্রিক্সগুলা কিন্তু অনেক সুন্দর ফেব্রিক্স।
ওকে, মানে আমি বলবো যারা একটু বাহিরে থাকেন না, ভার্সিটিতে যাবেন, তারাও কিন্তু এগুলো টি শার্টের সাথে পরতে পারেন, কেমন?
হ্যাঁ জি জি জি, টি শার্টের সাথে পরতে পারবেন, ফর্মাল, হ্যাঁ শার্টের সাথে পরতে পারবেন।
মানে লং টাইম পরে থাকতে পারবেন।
এই এই দেখেন মোবাইল প্যান্টের মতো, সামনে আসেন, মোবাইল প্যান্টের মতো মনে হচ্ছে যে মোবাইল প্যান্ট দেখাইছেন একটু আগে কার্গো, ওই স্টাইলের, কিন্তু এটা কিন্তু মোবাইল প্যান্ট না, এটা এটা জগার্স।
হ্যাঁ, কালারগুলো দেখেন। ওকে, জিপারটা দেখেন। ওকে, জগার্স।
হ্যাঁ পিছনে কিন্তু পকেট আছে, সামনে চেনও আছে।
ওকে, পকেট আছে।
আপনার পবিত্রতা রক্ষার্থে পেশাব করতে, দাঁড়ায় পেশাব করতে হবে না, চেনও সিস্টেম দেওয়া আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
ও মোবাইল জগার্স প্যান্ট মধ্যে কিন্তু অলওয়েজ সব প্যান্টের মধ্যে চেন দেওয়া থাকে না।
চেনটা থাকে না তো এগুলা।
হ্যাঁ ঠিক আছে। আর পকেটটা দেখছেন তো ভাইয়া, শাকিল ভাই পকেটটা দেখেন, চকে পকেটটাও কিন্তু ক্রস, একদম জিন্স পকেটের মতো।
হ্যাঁ, পকেটটা দেখেন। আচ্ছা, ওকে, তো দাম পড়বে কত করে এগুলো?
ঠিক আছে? কালার দেখেন, এটার দাম পড়বে, এটা আমরা বিক্রি করছি ছয়শো পঞ্চাশ টাকা, আপনার ভিডিওর জন্য দিচ্ছি শুধু চারশো টাকা, অনলি চারশো টাকা।
চারশো, চারশো টাকা।
জি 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 চারশো টাকা, অনলি চারশো টাকা।
যারা রিজনেবলের ভিতরে নিতে চান দুই পিস নিয়ে দেখেন আগে কেমন। হ্যাঁ, চারশো টাকা।
জি, কাপড় কোয়ালিটি খুব ভালো, হ্যাঁ খুব সুন্দর, কালারের শেষ নেই, অনেকগুলা কালার, অনেক।
তবে কাপড় কোয়ালিটি অস্থির, একদম সম্পূর্ণ স্টিচের ভিতরে। ভাই এটার কাপড়টা তো অন্যরকম, এই যে একটা স্টেপ আছে, টেক্সচার করা একটা।
হ্যাঁ বললাম না আপনাকে, মনে হবে যে ফর্মাল প্যান্ট কিনছেন, মনে হবে যে আপনি গ্যাবার্ডিন প্যান্ট কিনছেন, মনে হবে কখনো ট্রাউজার কিনছেন, কিন্তু সবগুলা কিন্তু হ্যাঁ হ্যাঁ জিনিসটা কিন্তু জগার, হ্যাঁ
আচ্ছা, জিনিসটা হচ্ছে জগার্স, জগার্স আপনাকে ফিল দেবে এক এক সময় এক এক রকমের।
এক এক রকম ফিল দিবে। হ্যাঁ, এটা কালারটা দেখছেন, অলিভ কালার, অলিভ কালার, হ্যাঁ
হ্যাঁ, মাথা নষ্ট। দাম পড়বে অনলি ফর চারশো টাকা।
মাত্র চারশো টাকা। ডেলিভারি চার্জ আলাদা, ঢাকা ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনি নিতে পারবেন, All over Bangladesh.
Okay, all over Bangladesh.
জি,
তবে সাইজগুলো চৌত্রিশ পর্যন্ত হাইস্ট হবে, চৌত্রিশের বড় হবে না।
চৌত্রিশ পর্যন্ত হায়েস্ট। হ্যাঁ, কারণ এটা জগার জগার্স তো বেশি লুজ পরা যায় না আর কি।
আচ্ছা, এই যে এগুলো পড়বে চারশো করে, কেমন? প্রচুর কালার, প্রচুর ডিজাইন, প্রচুর সাইজ হবে।
কালার শেষ নেই, অনেক কালার আছে, আপনারা আমাদের স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, বলবেন, হ্যাঁ তারপরে আমি আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব, ছবি পাঠাবো, কারণ অনেক কালার তো আমরা সব কালার দেখাতে পারছি না।
এই যে ওকে, হ্যাঁ কালারগুলো দেখেন, কালার কম্বিনেশনগুলো।
দেখেন এটা কিন্তু মনে হচ্ছে কি, কি মনে হচ্ছে এটা ফর্মাল প্যান্ট, মনে হচ্ছে এটা ফর্মাল প্যান্ট, কিন্তু এটা কিন্তু জগার্স।
এটা তো ভাই, এটা যারা জিম করেন না, হ্যাঁ জগার্স, কাপড়গুলো দেখেন,
হ্যাঁ, এই যে আমি কিন্তু পিনছি, কি মনে হচ্ছে এটা মনে হচ্ছে formal pant, Normal pant, কিন্তু জগার্স।
formal pant, formal. আচ্ছা, তো এরকম কমফোর্টেবল প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা আসলে এক একটা এক এক রকম। জি, চারশো টাকা।
আচ্ছা, চারশো করে।
জি, আমরা বিক্রি করছি ছয়শো পঞ্চাশ টাকা।
এই প্রোডাক্টটা সুন্দর ভাই, এটা খুব সুন্দর, ডাবা চেক,
হ্যাঁ, এটা হচ্ছে দাবা, দাবা ঘর, হ্যাঁ দাবা চেক। এটা স্মার্টলি টিকটক করে যারা বা একটু ফেসবুকে ছবি দিতে চায়, কভার ফটো দিতে চায়, তাদের জন্য খুব সুন্দর।
তাদের জন্য চারশো করে,
এটা গেঞ্জির সাথে পরতে পারবেন আপনি, শার্টের সাথে পরতে পারবেন, তা আপনি হাফ হাতা গেঞ্জির সাথে পরতে পারবেন, সব কিছুর সাথে পরতে পারবেন ইনশাআল্লাহ।
শার্টের সাথেও পরা যাবে। ওকে, এই যে কালারগুলো দেখেন, চারশো করে।
এটার কালার হবে, হ্যাঁ এটার কালার হবে চার পাঁচটা, একটা
আচ্ছা, এটা আবার অন্য স্টাইল। হ্যাঁ, এই যে ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ভিন্ন ভিন্ন ডিজাইন।
দুইটা, এটা আবার অন্য স্টাইল। হ্যাঁ, পকেটটা দেখছেন, পকেটটা দেখেন, হ্যাঁ তিনটা, ব্ল্যাক চার, এই যে বিস্কিট পাঁচ, হ্যাঁ অনেকগুলা কালার আছে।
এই কালারটা সুন্দর, ব্ল্যাকের ভিতরে হোয়াইট। ওকে, আচ্ছা
হৃদয় ভাই দেখতে আপনার এখানে শেষ নাই ভাইয়া, কালারের শেষ নাই।
আচ্ছা, আরো আছে।
হ্যাঁ আল্লাহ, অনেক কালার, কি কন, কালো, কালোর মধ্যে দুই তিনটা ডিজাইন হবে, শেষ নাই।
এই যে কালেকশন দেখেন, কত কালার কত ডিজাইন দেখেন।
এটার কাপড়টা অনেক সুন্দর।
এটা হ্যাঁ স্টিচ, ফুল স্টিচ দেখেন, ফুল স্টিচ।
হ্যাঁ শাকিল ভাই কাপড়টা দেখছেন, স্টিচ, হ্যাঁ ফুল ফুল ফুল, হ্যাঁ টানেন, সারাদিন টানলেও কিছু হবে না, আয়রনও করতে হবে না।
হ্যাঁ ওকে, আর এগুলো আয়রনও করার প্রয়োজন নাই,
হ্যাঁ চেন দেওয়া আছে সবগুলাতে, ফিতা দেওয়া আছে, কোনো সমস্যা নাই, পড়তে খুব আরাম। ঢাকা ঢাকার বাইরে যে কোনো জেলা আপনি নিতে পারবেন ইনশাআল্লাহ।
সব জায়গায় নিতে পারবে।
এটার মধ্যে অনেক ডিজাইন আছে, হ্যাঁ অনেক ডিজাইন আছে।
আচ্ছা ওকে
স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে হাই হ্যালো দিবেন, হোয়াটসঅ্যাপে বেশি নক দিবেন, দিলে আমরা আপনাদেরকে ছবি পাঠাবো, ছবি দেখে দেখে বুঝতে পারবো, কারণ সব ভিডিওতে দেখা।
ওকে, দাম পড়বে চারশো।
হ্যাঁ এটা দেখছেন, এটা ফর্মাল প্যান্ট, হ্যাঁ মনে হচ্ছে ফর্মাল প্যান্ট পরছি আমি, কিন্তু এটা জগার্স, এটা কিন্তু ফর্মাল প্যান্ট না, এটা একটা জগার্স।
এটা তো পুরোই ফর্মাল প্যান্ট। আচ্ছা, জগার্স, হ্যাঁ জগার্স,
তো আপনি স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন, এরপর আমরা ছবি পাঠাবো। যেগুলো যেগুলো কালেকশন আমরা এখন ভিডিওতে দেখাতে পারছি না, সেগুলো আপনাদের কাছে আমরা পাঠিয়ে দিব, অবশ্যই পাঠিয়ে দিব।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে চেকের ভিতরে জগার্স, চেকের মধ্যে সাইডে তো রিপ দেওয়া আছে।
হ্যাঁ, চেকের মধ্যে জগার্স, হ্যাঁ চেকের মধ্যে জগার্স, পিছনেও পকেট আছে, সামনে পকেট আছে, সাইডে রিপ দেওয়া আছে, খুব সুন্দর।
আচ্ছা, দাম পড়বে চারশো।
চারশো টাকা। জি জি
তো যারই যেটা পছন্দ হবে জাস্ট স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে তো নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি, অনলি চারশো টাকা।
এই যে চেকের ভিতরে এটা খুব সুন্দর।
হ্যাঁ, অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা।
হ্যাঁ, এগুলো সব চেকের ভিতরে,
বিক্রি করছি ছয়শো পঞ্চাশ টাকা, ভিডিওর জন্য শুধু দিচ্ছি চারশো টাকায়।
আজকের জন্য চারশো, চারশো করে।
ভাইয়া চারশো টাকার নিচে কেউ পাবেন না, কখনো অসম্ভব না, অসম্ভব, আপনি ট্রাই করে দেখতে পারেন।
ওকে, আজকে কিন্তু দেখলাম কিউবেন কলার শার্ট প্রচুর আপনাদের কাছে।
আচ্ছা, হ্যাঁ অনেক অনেক কালেকশন আছে, একদম ওয়ান বাই ওয়ান পলি করা।
হ্যাঁ, প্রচুর কালেকশন।
হ্যাঁ, ওয়ান বাই ওয়ান পলি করা, জি ওয়ান বাই ওয়ান পলি করা।
ওকে, এই প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা।
এটা কিন্তু নতুন আসছে, ড্রপ শোল্ডার শার্ট।
আপনি নিজেও তো একটা পরে আছেন অলরেডি।
হ্যাঁ, আমি নিজেও একটা পরে আছি।
এই যে ভাই, গরম লাগে না এগুলা?
কি ড্রপ শোল্ডার শার্ট? না ভাইয়া, কাপড়টা হচ্ছে সিল্কি, হ্যাঁ সিল্ক এবং ডিজিটাল প্রিন্ট।
হাওয়াই শার্ট। আচ্ছা,
প্রিন্টটা কি? প্রিন্টটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, দেখেন Digital print, বাটন লাগানো, বাটনটা না টেনশন নাই।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্ট। আর এখানে কিন্তু বাটন লাগানোর কোনো ভয় ইয়া নাই, টেনশন নাই। দেখেন একদম টিপ বাটন, এক টানে খুলে ফেলবেন।
হ্যাঁ খোলেন, হ্যাঁ টিপ বাটন খুলে যাবেন, একটা লাগায় ফেলবেন, কোনো সমস্যা হবে না।
ওকে,
এটার মধ্যে অনেকগুলা কালার আছে, অনেকগুলা ডিজাইন আছে।
আচ্ছা,
এটা হচ্ছে একটু, হ্যাঁ একটু ধুতি কাপড়ের, হ্যাঁ এটা হচ্ছে ধুতি কাপড় স্টাইলের, হ্যাঁ সুন্দর কাপড়, অনেক অসাম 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 কাপড় ভাইয়া।
এই ভাইয়ের মতো যারা একটু ফর্সা আছেন তারা এই কালারটা নিতে পারেন। দেখেন ধুতি কাপড়, কাপড়গুলা দেখেন জাস্ট অস্থির কাপড়।
এটা বিক্রি করছি আমরা আটশো পঞ্চাশ টাকা, আপনার ভিডিওর জন্য দিচ্ছি অনলি পাঁচশো টাকা।
পাঁচশো, এটাও পাঁচশো আজকের জন্য।
জি পাঁচশো টাকা, জি চারশো পঞ্চাশ টাকা আমার কেনা ভাইয়া, পঞ্চাশ টাকা লাভ করবো, বেশি লাভ করতেছি না। আমার কথা হচ্ছে সেল করি, কাস্টমারের পরিচিত করি, সেজন্য আমরা অনলি পাঁচশো টাকা দিচ্ছি, অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা।
ওকে, পাঁচশো টাকা। ওকে, প্রচুর কালার, প্রচুর ডিজাইন দেখেন,
হ্যাঁ অনেক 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 ডিজাইন আছে। আপনারা প্লিজ আপনারা স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক দিবেন, তারপর আমরা আপনাদেরকে ছবি পাঠিয়ে দিব, কারণ আমরা সব দিতে পারি না।
যেটা চাবে সেটাই পাবে।
হ্যাঁ এই যে দেখছেন ডিজিটাল প্রিন্ট, কিন্তু এখন যেটা ডিজিটাল মেশিন আসছে, হ্যাঁ জি জি হ্যাঁ সাইজ হবে M L X L, L নাই এম এল এক্সেল।
হ্যাঁ, এটা কিন্তু আলহামদুলিল্লাহ ভাইয়ের মতো যারা স্বাস্থ্যবান আছেন তারাও নিতে পারে, তাই না? Excel, এটার প্যাটার্নটা বড়।
হ্যাঁ এটা প্যাটার্ন অনেক বড়, অনেক বড় প্যাটার্ন, শুধু বড় না অনেক বড়।
এই যে যারা এই সময় যারা কক্সবাজার যাবেন তারা একটা এরকম একটা নিয়ে নেবেন।
হ্যাঁ না এটা কাপড়টা অনেক সুন্দর ভাইয়া, কাপড়টা হচ্ছে সুতি কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন, হ্যাঁ কটনের উপরে।
এই যে এইসব প্রিন্টের ভিতরে দেখেন। হ্যাঁ, সিরিয়াসলি। ওকে, কটনের ভিতরে পাঁচশো করেই পড়বে।
জি পাঁচশো টাকা, জি শুধু পাঁচশো টাকা, অনলি পাঁচশো,
সাইজ হবে M L X L.
M L X L. হ্যাঁ ইনটেক, একদম ইনটেক, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, প্রচুর কালার, প্রচুর। হ্যাঁ, এরকম একটা কালারফুল পরলে একটা টু কোয়ার্টারের সাথে বা একটা জগার্সের সাথে খুব সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ বাস আর লাগে না। হ্যাঁ
এই যে প্রত্যেকটা কিউবেন কালার শার্ট।
হ্যাঁ সবগুলাই কিউবেন গলা, কিউবেন গলাটা আসলে পরে খুব আরাম, আরামদায়ক, যেমন গলায় ধরতেছে না, আমি ফ্রিডমলি কথা বলতে পারতেছি, একটু বাতাস আসতেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে একটু গরমের মধ্যে খুব কম আরামদায়ক।
হ্যাঁ কিউবেনগুলো একটু নতুন তো, হ্যাঁ গরমের জন্য একটু আরাম, হ্যাঁ আরামদায়ক। হ্যাঁ
আচ্ছা, এই যে কালার আছে, হ্যাঁ আচ্ছা এখানে প্রচুর কালার আছে দেখেন।
এখান থেকে শুরু করি, এই একটা এক
ওকে, এগুলো পড়বে সব পাঁচশো করে, পাঁচশো করে।
নেন, জি পাঁচশো টাকা। দুই, কাপড়গুলো অনেক আরামদায়ক, কাপড়গুলো এখানে অনেক ধরনের কাপড় আছে, এখানে আপনার জর্জেট হবে, সুতি হবে, হ্যাঁ সিল্কের হবে, অনেকগুলো ফেব্রিক্স হবে, অনেকগুলা।
হ্যাঁ ওকে, অনেকগুলি আছে।
জি হ্যাঁ, এটা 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 খুব অসাম আসলে।
এই শার্টটা কিন্তু খুব ভালো লাগতেছে ভাই, এটা আসলে অনেক ভাই। কাপড়টা কি এটা, মানে এটা মনে হয় যে গায়ে যে পরে আছে বোঝাই যাবে না,
আসলে আমারও, আমার এটা সিল্কের কাপড়, এটা সিল্ক। হ্যাঁ না বুঝবেন না আপনি, কিচ্ছু বুঝবেন না, একদম এরকম করেন সফট নাই।
সফট। মানে এই কাপড়টাই অনেক সফট।
হ্যাঁ এই দেখছেন, আবার আগের মতো হয়ে গেছে।
পাঁচশো করে, পাঁচশো করে।
অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো, শুধুমাত্র পাঁচশো টাকা।
আচ্ছা
কাপড়গুলো খুব সুন্দর, রঙের জন্য গ্যারান্টি। হ্যাঁ রঙের জন্য কোনো ভয় নাই, টেনশন নাই, কারণ এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট, তো রং ভয় যাওয়ার কোনো টেনশন নাই।
ওকে, হ্যাঁ আচ্ছা, এই যে বল পয়েন্টের ভেতরে।
এটাও খুব সুন্দর বল প্রিন্ট, হ্যাঁ বল প্রিন্ট, এটাও খুব সুন্দর।
ওকে, দাম পাঁচশো।
হ্যাঁ দাম পাঁচশো টাকা, only five hundred, only five hundred.
size আছে, সাইজ নিয়ে চিন্তার কারণ নাই, size available.
Size available, size অনেক আছে, সাইজ অ্যাভেলেবেল।
ওকে
কোন সাইজ নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমরা প্রয়োজনে ছবি পাঠিয়ে দিব, কারণ আমরা ভিডিওতে সব দেখাতে পারছি না।
ওকে
তাই আমরা আপনারা বলবো, আপনারা নক দিবেন, হাই হ্যালো দিবেন, স্ক্রিনশট দিবেন, এরপর আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা okay, price only for five hundred.
Only for five hundred. G delivery charge আলাদা, অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হবে। হ্যাঁ সাইজ নিয়ে চিন্তা করার নাই, অনেক বড়, অনেক।
আর সাইজ নিয়ে চিন্তা করার কারণ না, কারণ সাইজ প্যাটার্ন যথেষ্ট বড়।
আমি আমার চৌত্রিশ চেস্ট, ছত্রিশ চেস্ট আমি পড়তেছি, দেখেন এক্সেল, আপনি মানে সাইজ নিয়ে কোনো সমস্যা নাই।
আচ্ছা এই যে মানে চল্লিশ বিয়াল্লিশ হলেও আপনারা পড়তে পারবেন।
হ্যাঁ চল্লিশ বিয়াল্লিশ হইলেও পড়তে পারবেন। হ্যাঁ
ওকে, দাম পড়বে হচ্ছে
দাম পড়বে অনলি পাঁচশো টাকা ভাইয়া, পাঁচশো টাকা।
পাঁচশো করে।
জি হ্যাঁ অনেক কালার হবে, প্রচুর কালার।
এই যে কালার আছে, হ্যাঁ প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
হ্যাঁ এবার কা এবার কিছু মোবাইল প্যান্ট না দেখাই, এবার ফর্মাল প্যান্ট দেখাই, কিছু কিছু ফর্মাল প্যান্ট দেখাই, ডুগি কাপড়ের, জর্জেট কাপড়ের কিছু ফর্মাল প্যান্ট দেখাই।
এই যে ফর্মাল প্যান্ট। আচ্ছা এই যে ফর্মাল প্যান্ট আছে। ওকে,
একটা শার্ট নিলেন, একটা ফর্মাল, একটা একটা শার্ট নিলেন, একটা ফর্মাল প্যান্ট নিলেন, হয়তোবা একটা জগার্স নিলেন, হয়তো একটা মোবাইল প্যান্ট নিলেন, সব কিছু নিতে পারবেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ মিলিয়ে নিলেন, হ্যাঁ সবকিছু।
হ্যাঁ সব কিছু মিলিয়ে নিতে পারবেন আমাদের দোকানে থেকে, আপনি পুরা শপিংটা আপনার করে নিতে পারবেন চাইলে।
হ্যাঁ আবার সামনে যেহেতু পূজা আসতেছে, পূজার জন্য কিন্তু নিতে পারেন।
জি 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 ফর্মাল প্যান্টটা দিচ্ছি শুধু পাঁচশো টাকায়, শুধু পাঁচশো টাকা।
এই যে সুন্দর বাকেলের মধ্যে ফর্মাল প্যান্ট আজকে কত? পাঁচশো।
সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করি, পাঁচশো টাকায় দেবে।
সাইজ আছে তো?
হ্যাঁ সাইজ হবে, সাইজ হবে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত, আঠাশ থেকে চৌত্রিশ, আরেকটা হবে ছত্রিশ পর্যন্ত, ছত্রিশও আছে, ছত্রিশও দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা ওকে, দাম পড়বে পাঁচশো, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। জি সাতশো পঞ্চাশ টাকা বিক্রি করি শোরুমে, আপনার ভিডিওর জন্য পাঁচশো টাকা।
ওকে, পাঁচশো করে পড়বে।
হ্যাঁ শোরুমে আসলে কিন্তু সাতশো পঞ্চাশ টাকায় নিতে হবে, শুধু ভিডিওর জন্য দিচ্ছি পাঁচশো টাকা, ভিডিওর জন্য দিচ্ছি শুধু পাঁচশো টাকায়।
আচ্ছা পাঁচশো করে। এই যে ভাইরাল কালার অলিভ, অলিভ কালারের ভিতরে
হ্যাঁ অলিভ, অনেক কালার, কালারের শেষ নাই শাকিল ভাই, কালারের শেষ নেই আসলে, অনেক কালার, প্রচুর কালার।
কেমন প্রচুর কালার। দাম পড়বে অনলি ফর পাঁচশো।
আপনি দোকান থেকে হ্যাঁ এই যে ব্ল্যাক
এই যে ব্ল্যাক এর সাথে বাইরের মতো একটা লাইট কালার শার্ট নিয়ে নেবেন, খুব ভালো লাগবে।
লাইট কালার শার্ট নিয়ে নেবেন, বাস চয়েস করে নেবেন, দেখবেন পরে আরাম পাবেন।
নেভি ব্লু,
হ্যাঁ নেভি ব্লু,
ওকে, অ্যাশ কালার, সুরমা অ্যাশ।
অ্যাশ কালার,
ওকে,
কালারের শেষ নাই।
এই যে অলিভ।
আরেকটা অলিভ দেখেন,
আচ্ছা, যারা একটু প্রিন্ট খোঁজে ফর্মাল প্যান্টের ভিতরে তাদের জন্য কি আছে?
ফর্মাল বল প্রিন্টের মধ্যে এটা হবে একটা, হ্যাঁ এটাও খুব সুন্দর, হ্যাঁ থ্রি ডি প্রিন্টের মধ্যে।
এই যে, হ্যাঁ, এটা থ্রি ডি প্রিন্টের ভিতর দেখেন, গ্লে দূর থেকে মনে হবে এক কালার, কাছে আসলে আবার প্রিন্টটা বোঝা যায়।
জি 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 শাকিল ভাই, সব পাঁচশো টাকা।
হ্যাঁ, চমৎকার। এগুলো কত করে? পাঁচশো।
আমরা সাতশো পঞ্চাশ টাকা শোরুমে বিক্রি করতেছি, পাঁচশো টাকা হচ্ছে আপনার ভিডিওর জন্য প্রাইস।
ওকে, আচ্ছা, তো মোটামুটি তো অনেক কালেকশন দেখলাম আজকে।
আপনি সব কালেকশন দেখলাম, আরো আছে, আরো আছে, শেষ নাই, শেষ নাই।
হ্যাঁ, প্রচুর আলো জ্বলে। হ্যাঁ, ওকে,
এক কালার শার্ট আছে এখানে, এক কালার শার্ট তো এখনো দেখেনি নাই।
আচ্ছা,
প্যান্টের সাথে শার্ট নেবেন না, ফর্মাল প্যান্টের সাথে শার্ট নেবেন না, শার্ট হবে আমাদের একমাত্র তিনশো পঞ্চাশ টাকা।
শার্টও নিতে পারবে। কত করে? তিনশো পঞ্চাশ।
যেই কোনো এক কালার শার্ট নেবেন তিনশো পঞ্চাশ টাকা, যেই কোনো কালার তিনশো পঞ্চাশ টাকা।
যেই কালার, আমি সবগুলো দেখাই দিই একসাথে, যেই কালার নিতে চান তিনশো পঞ্চাশ।
আপনি শুধু বলবেন ভাইয়া শার্টের ছবি দেন, আপনি শুধু বলবেন ভাইয়া শার্টের ছবি দেন, আমরা ছবি পাঠিয়ে দিব, আমরা ছবি পাঠিয়ে দিব।
ওকে, সব ছবি।
এখানে আবার চেকও আছে, এখানে চেকও আছে।
আচ্ছা, এগুলো তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ তিনশো পঞ্চাশ, যেই কোনো শার্ট নেবেন তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তা আপনাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দেবেন।
আর আমাদের শোরুমের ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তৃতীয় তলা, একশো সাতষট্টি নম্বর দোকান, রাইয়ান পয়েন্ট।
আচ্ছা,
আপনারা আমাদের নাম্বারে এসে ফোন দিবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে এসে ফোন দিবেন, আমরা ইনশাল্লাহ গিয়ে রিসিভ করবো। যেহেতু অনেক বড় মার্কেট, আপনার চিনতে অসুবিধা হবে, তো আপনি সুবিধার্থে আমাদেরকে ফোন দিবেন, আমরা এসে আপনাকে রিসিভ করব। আবার হাফ প্যান্টও আছে।
হাফ প্যান্টও আছে।
হ্যাঁ আপনারা দেখা গেছে অনেকে সবসময় হাফ প্যান্ট লাগে, হাফ প্যান্টের অভাব নেই, অনেকগুলো হাফ প্যান্ট আছে, অনেক ডিজাইনের।
হ্যাঁ, ওকে, এই শর্ট প্যান্ট কত করে? two quarter দুইশো পঞ্চাশ।
short প্যান্টগুলো হবে দুইশো পঞ্চাশ টাকা, অনলি দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
যান আরও পঞ্চাশ টাকা কমাইয়ে দিব, দুইশো টাকায় দিয়ে দিব, দুইশো টাকায় দিয়ে দিব।
দুইশো, আজকের জন্য দুইশো।
সামনে হ্যাঁ সামনে শীত আসছে তো, তো এই জন্য কমাই দিলাম, নেন পঞ্চাশ টাকা।
ওকে, যারা এই সময় কক্সবাজার যাবেন তারা এগুলো নিয়ে নিতে পারেন দুইশো করে।
হ্যাঁ নেন দুইশো, অনলি দুইশো, অনলি দুইশো, যেটা নেবেন অনলি দুইশো, অনলি দুইশো টাকা, অনলি দুইশো টাকায়।
আচ্ছা, এই যে যেইটাই নেবেন দুইশো, দুইশো। ওকে, কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ কালার হবে, এই যে এই শর্ট প্যান্টটা খুব সুন্দর, এটা খুব ভালো, হ্যাঁ এটা খুব ভালো
হ্যাঁ, স্টাইপের ভিতরে দাম পড়বে দুইশো টাকা।
ডিজাইন করা, স্টাইল করা।
হ্যাঁ, যাদের ছোট ভাই আছে তাদের জন্য নিয়ে নিতে পারেন।
হ্যাঁ অনলি দুইশো টাকা,
হ্যাঁ, দেখা গেছে যে দশ থেকে পনেরো বছর বয়স, তাদের জন্য কিন্তু এগুলা।
অনলি দুইশো। হ্যাঁ দশ থেকে পনেরো বছর হবে না, আমাদের সাইজ আমাদেরও হবে, আমাদের বয়সী লোকেরাও কিনতে পারবে, হ্যাঁ তারাও কিনতে পারবে, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, আচ্ছা, আমাদের যারা আছেন এই বয়সের হবে। আচ্ছা, এগুলি সব দুইশো করে।
জি অনলি দুইশো টাকা নেন, দুইশো টাকায় দিয়ে দিচ্ছি অফার প্রাইস।
আচ্ছা, এই যে কালারগুলা
ব্লু কালার, হ্যাঁ অনেক কালার হবে, কালারের সমস্যা নাই, যেটা ভালো লাগে, যেটা ভালো লাগে সেটাই নিতে পারবেন।
একটু কালারফুল। আচ্ছা, ওকে, নিতে পারেন।
স্ক্রিনশট দিয়ে শুধু পাঠিয়ে দিবেন যে ভাইয়া আমি এই জিনিসটা নিতে চাই, আমি এই কোয়ালিটি এটা নিতে চাই, আপনি শার্টের ছবি পাঠান, শার্টের ছবি পাঠিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা,
জগার্সের স্ক্রিনশট পাঠিয়ে বলেন জগার্সের ছবি পাঠান, জগার্সের ছবি দিয়ে দিব।
ওকে,
ফর্মাল প্যান্ট দিয়ে ফর্মাল প্যান্টের ছবি পাঠান, ছবি পাঠিয়ে দিব।
আচ্ছা,
আপনি মোবাইল প্যান্টের ছবি চাচ্ছেন, একটা স্ক্রিনশট দেন, আমরা ছবি পাঠিয়ে দিব, রিয়েল ছবি পাঠিয়ে দিব।
আচ্ছা,
যেটা আপনি দেখতে মানে চাচ্ছেন বা যেটা নিতে চাচ্ছেন ওইটার একটা স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন, আমরা সাথে সাথে আপনাকে ওইটার পুরা একদম যা আছে সব আপনার কাছে পৌঁছে দেব ইনশাআল্লাহ।
সারা বাংলাদেশ দিতে পারবেন। আচ্ছা, তা অর্ডার করার মাধ্যমে একটু বলে দেন।
অর্ডার করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে পাঠাবেন, আর সাথে ডেলিভারি চার্জটা অবশ্যই পাঠিয়ে দিবেন।
আচ্ছা,
ডেলিভারি চার্জটা পাঠানোর সাথে সাথে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে, পরের দিন আমরা পাঠিয়ে দিব। ঢাকার বাইরে হলে বাহাত্তর ঘন্টা, ঢাকার মধ্যে হলে চব্বিশ ঘন্টা, এর মধ্যে ইনশাল্লাহ অল ওভার বাংলাদেশ, ঢাকা চৌষট্টি জেলা ইনশাল্লাহ।
ওকে, অল ওভার বাংলাদেশ।
তো অনেক কথা বললাম, আমাদের সাথে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন আর কোয়ালিটি প্রোডাক্টগুলো নিয়ে দেখেন। আলহামদুলিল্লাহ আমার মনে হয় আপনারা ঠকবেন না, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট জিতবেন। খুব সুন্দর এবং কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আমি আপনাদের জন্য নিয়ে আসছি, এই ভিডিওটার জন্য শুধু নিয়ে আসছি। ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।